নদিয়ার কল্যাণী পঞ্চায়েত সমিতির মিনি সজলধারা প্রকল্পের উদ্বোধনকে কেন্দ্র করে দুর্নীতির অভিযোগে সরব হল বিজেপির কল্যাণী মণ্ডল একের সভাপতি রতন মণ্ডল। সম্প্রতি চৌঠা ডিসেম্বর শিমুরালী গ্রাম পঞ্চায়েতের অধীনে নিয়োগীপাড়ায় একটি মিনি সজলধারা প্রকল্পের উদ্বোধন হয়েছে। এই প্রকল্পটি উদ্বোধন হয়ে গেছে, অথচ প্রকল্পের প্রস্তাবিত ব্যয়, প্রকৃত ব্যয় কত হয়েছে তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যেও। আর এই মিনি সজলধারা প্রকল্পটির উদ্বোধনে উপস্থিত ছিলেন কল্যাণী পঞ্চায়েত সমিতি সভাপতি কমল মণ্ডল সহ বিশিষ্টজনেরাও। প্রকল্পের গায়ে লাগানো শিলমোহরে প্রকৃত ব্যয় সম্পর্কে কোনো তথ্য প্রকাশ না করার কারণে কি বলছেন বিজেপি নেতৃত্ব রতনবাবু, কী বা বলছেন কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল, আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার কল্যাণী ব্লকের শিমুরালীর থেকে সমীর দাসের রিপোর্ট।
পঞ্চায়েত সমিতির এর আগেও অনেক দুর্নীতি দেখা গেছে। আজকে ধরুন যে মিনি সজলধারার যে প্রকল্পটা ওখানে করেছে, সেখানে কোনো প্রস্তাবিত আয় ব্যয় কোনো কিছুই নেই। তার কারণটা হচ্ছে ওখান থেকে একটা বড় অঙ্কের চুরি হবে, যেটা মানুষের সামনে তুলে ধরলে তারা চুরি করে খেতে পারবে না। এবং এর আগেও দেখা গেছে পঞ্চায়েত সমিতির মাধ্যমে এই আমার বাড়ির সামনেই জঙ্গলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের সামনে দেখিয়েছে যে কত লক্ষ টাকার মাটি ফেলেছে। শুধু এটা না, আরও বিভিন্ন স্কুলের সামনে মাটি ফেলেছে বলে তারা দাবি জানিয়ে ব্যানার দিয়ে গেছে যে এই জায়গায় এত টাকার মাটি ফেলেছে, কিন্তু একটা টাকার তারা মাটি ফেলেনি। কিন্তু এইভাবে প্রকল্পের নাম করে টাকা চুরি করে খেয়েছে এবং এই সরকারটাই এই দুর্নীতিগ্রস্তর সাথে জড়িত। এর জবাব ছাব্বিশে মানুষ দিয়ে দেবে, সাধারণ মানুষ দিয়ে দেবে যে এই দুর্নীতির শিক্ষা কিভাবে দিতে হয়। ঘটা করে যখন উদ্বোধন হয়েছে, তাহলে ওখানে ঘটা করে কেন লিখে দিল না যে আমার এই ক টাকা আয় এখানে ব্যয় হয়েছে? তাহলে ওটা তো লেখা উচিত ছিল। তার মানে কি ওখান থেকে একটা চুরির পরিকল্পনা রয়েছে, আর কিচ্ছু না। সাধারণ মানুষকে বোকা বানাচ্ছে।
এই যে সজলধারা যে নিয়োগ করা যে নির্মিত হয়েছে, সেখানে কোনো মানে যে ব্যয় বরাদ্দ কত টাকা হয়েছে সেটা লেখা নেই। এবার বিভিন্ন মানুষের প্রশ্ন যে দেখা যাচ্ছে এই যে পঞ্চায়েত সমিতি যে এটা করলো, সেখানে কেন এই অর্থ মূল্যটা কেন লেখেনি, কত টাকা খরচ হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আপনি যেটা যেটা আপনি প্রশ্ন করেছেন যে এটা এটা আপনি একটা ভালো প্রশ্নই করেছেন। দেখুন, আমরা যেখানে যে রাস্তা বলুন, সজলধারা বলুন, হাইমাস্ট লাইট বলুন, ওখানে কিন্তু আমরা অর্থটা লিখি। কোনো কারণে একটা মিস্টেক হয়েছে, আপনি যখন বলেছেন, আমারও সেদিনকে চোখ হয়তো অতটা তাড়াহুড়ো আমরা ছিলাম পরে অবশ্যই এটাকে আমি আজকে ইঞ্জিনিয়ার সাহেবকে পাঠিয়ে ওটা আমি রিকভারি করার চেষ্টা করবো। এটা বাস্তব, লোকের জানা উচিত। এটার জন্য পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কত টাকা খরচ হলো, এই জন্য আপনাকেও ধন্যবাদ।